হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সকলে আশা করি ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে নব্বই পার্সেন্টের বেশি মানুষ করে থাকে এমন তিনটি মিস্টেক নিয়ে যা তাদের মাছকে মেরে ফেলে। ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলটিতে নতুন রয়েছেন অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার বন্ধুকে ভিডিওটিকে শেয়ার করে দিবেন তার উপকারের জন্য। তাহলে চলুন শুরু করা যাক। প্রধান যেই ভুলটি রয়েছে তা হচ্ছে মাছকে সানলাইট না দেওয়া। শীতের মধ্যে যখন মাছ তাদের পানি ঠান্ডা থাকে এমনি তাদের অ্যাক্টিভিটি কমে যায় এবং এর মধ্যে যদি মাছকে ঠিকঠাক রোদ না দেওয়া হয় তাহলে তো মাছ অবশ্যই অসুস্থ হবে। এজন্য মাছকে অবশ্যই অবশ্যই আপনারা সানলাইট দেওয়ার চেষ্টা করবেন। দিনে পর্যাপ্ত সময় সাত থেকে আট ঘন্টা মাছকে সানলাইট দিবেন। দ্বিতীয় যে বিষয়টি রয়েছে তা হচ্ছে মাছকে প্রপার ফিড করানো, অর্থাৎ মাছকে প্রপার খাবার দেওয়া। আপনারা অবশ্যই দিনে দুইবার খাবার দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা, কিন্তু মাছকে এমন পরিমাণে খাবার দিতে হবে যাতে তারা দুই থেকে তিন মিনিটের মধ্যে তা ফুরিয়ে ফেলতে পারে। অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনার মাছের অ্যাক্টিভিটিটা কেমন। যদি তাদের অ্যাক্টিভিটি ভালো থাকে তাহলে আরেকটু খাবার বাড়িয়ে দিন এবং পরবর্তী দিনে দেখুন সেই খাবারটি তারা দুই থেকে তিন মিনিটের মধ্যে ফুরিয়ে ফেলছে কি না। যদি ফুরিয়ে ফেলে তাহলে ভালো, আপনার মাছ সুস্থ আছে এবং প্রপার ফিড দেওয়ার ফলে আপনার মাছ অবশ্যই সুস্থ থাকবে। এবং পরবর্তী যে বিষয়টি রয়েছে তা হচ্ছে মাছকে আপনারা অবশ্যই অবশ্যই তিন নম্বর জিনিসটাতে আপনাদের খেয়াল রাখতে হবে, তা হচ্ছে মাছগুলো আউটডোর কিংবা ইনডোর যেখানেই রাখেন না কেন অবশ্যই মাছকে ঢেকে রাখবেন। যেহেতু শীতকাল, অবশ্যই অবশ্যই অনেক ঠান্ডা, বাইরে ভিতরে যেখানে হোক ঠান্ডা, যার কারণে মাছের পানিও ঠান্ডা হয়ে যায় অনেক দ্রুত। যারা স্বল্প জায়গায় করেন তারা অবশ্যই, বা যারা বড় পরিসর করেন তারা অবশ্যই মাছকে ঢেকে রাখার চেষ্টা করবেন। অবশ্যই বিকেলের পর যখন সন্ধ্যা নেমে আসে তখন কুয়াশার ঘনত্বটা একটু বেড়ে যায়, আপনারা চেষ্টা করবেন বিকেলে মাছগুলোকে একটু সময় দেওয়ার, তাহলে আপনাদের মাছ থাকবে সুস্থ। এজন্য আপনারা অবশ্যই আপনাদের মাছকে সন্ধ্যার আগে অর্থাৎ বিকালবেলায় বা যখনই ঢাকেন রাতে অবশ্যই ঢেকে রাখবেন, তাহলে আশা করি আল্লাহর রহমতে আপনাদের মাছগুলো সুস্থ থাকবে। Thanks for watching, ধন্যবাদ।